ছিল যেন এটা খরখরা।
অনেক খারাপ ছিল, হ্যাঁ, খরখরা ছিল।
আল্লাহ, এখন কেমন লাগছে?
ফাইটটা যাইতো।
কিছুই তো নাই মনে হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ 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 ছিল, এই যে এখানে ছিল।
এগুলা ছিল না? হ্যাঁ, এগুলা কি সুন্দরভাবে নরম হয়ে গেছে এখন, না?
হ্যাঁ
মনে হয় যেন যে এত হাতটা আপনার ছিল হলো যে মনে হয় যেন ওই সিমেন্টের কাজের মধ্যে থাকতে থাকতে ঢালাইয়ের কাজ করে যারা, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তা এখন কি বললো বাড়িওয়ালা, কি বলে এখন?
না, আলহামদুলিল্লাহ বলে।
বিশ্বাস হয়েছে?
হ্যাঁ, বিশ্বাস হয়েছে।
প্রথম দিন তো ই করছিল, এই কি ডাক্তার দেখাচ্ছ,
হ্যাঁ, না ওইটা অবিশ্বাস করছে কেন, ওই যে ওখানে ওই ডাক্তারের কাছে যে কোমরের সমস্যা লাগে ওষুধ খাইছিলাম নার্ভের, আমার তো আবার মেরুদণ্ডের একটু সমস্যা আছে।
ওটাও ঠিক করা যাবে।
ও ও আমাকে মানে জবাই করে ফেলেছে।
homeopathy ওষুধ দিয়ে এত দ্রুত ভালো হয়ে যায়, হ্যাঁ, কত দ্রুত সুন্দরভাবে ভালো হলো। মে মাসের সত্য বারো তারিখ, মে জুন জুলাই, হ্যাঁ, এটা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ঈদের আগে আর কি।
হয়তো এক দুই ডোজ দিলে শেষ, আলহামদুলিল্লাহ।